বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী দশ পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে, কেমন কি দাম দর, কেমন কি জাতমান, সকল কিছু দেখাবো। তো চলুন দেখি আজকের কালেকশনগুলি। মাশাল্লাহ, সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি।
এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল। এই গরুটির বয়স ষোলো মাস বয়স।
মাশাল্লাহ, মাত্র ষোলো মাস।
ষোলো মাস বয়সে যে হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে। দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
মাশাল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র ষোলো মাস বয়সেই দেখেন
আমি আমি আগেও বলি আজও বলছি, গরুর পার্সেন্টেজ যদি না থাকে সেই খামারি ভাই কখনো আর গ্রোথটা আশা করতে পারবেন না।
জি
গরুটার মাঝে কতটা পার্সেন্টেজ আছে দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি কতটা হাই পার্সেন্টেজের একটা গরু। আর নাভি কম্বল তো অনেক সময় আমরা বলি, তো এবার এটা দেখবেন যে আসলে কম্বল কতটা, যত বড় হবে তত নিচের দিকে ঝুলে যাবে। এবং গলা কম্বলগুলা দেখবেন দর্শক বন্ধুরা, এবং কালারটা দেখবেন মাশাল্লাহ। গরুটার মাজা স্ট্রাকচারটাও আমি আপনাদেরকে দেখাই দিই। মাশাল্লাহ, অস্থির লেভেলের একটা গরু, কতটা হাই পার্সেন্টেজ দর্শক বন্ধুরা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সিরিয়ালে প্রথম কালেকশন ছিল এটি। আইনাল সাহেব, এটি সিঙ্গেলে কেমন দাম দর রাখবেন?
জি, এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ দশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, এমন হাই পার্সেন্টেজের গরু মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তো এখানেও কি কিছু কথা বলার সুযোগ থাকবে?
আমি কিছুটা সম্মানের ব্যবস্থা রেখেই কথা বলছি ইনশাল্লাহ।
তো প্রথম কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
গরুটার চোড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং পাও, বিশেষ করে পাও গলা দেখান যে পাওগুলা কত স্ট্রেট, কত মোটা।
জি, পাওগুলা, জি
আর আমি প্রায় তো গরু কালেকশন করি, তো আমি গরুর গেট আপ গেট আপ না থাকলে, গরুর মাঝে গেট আপ না থাকলে সে গরু কখনো আমি কালেকশন করিনি।
জি জি দর্শক বন্ধুরা, একটা শাহিওয়াল ব্রিডের গরু, পাও থেকে মাথা, মাজা, চূড়া, নাভি কম্বল, বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন, একদম পারফেক্ট একটা কালেকশন।
গরুর গেট আপটা একটু দেখান।
সিরিয়ালের দুই নাম্বার, এটারও বয়স ষোলো মাস।
এই গরুটিরও বয়স কিন্তু ষোলো মাস।
সিঙ্গেলে
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় এটা এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ আট হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের দুই নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার গরুতে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা শাহিওয়াল জাতের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। এবং মাথাটা দেখান, দেখে মনে হচ্ছে যে ব্রাহ্মার নেশ কিছুটা আছে, এর মাথাটা দেখ, কিন্তু আমি বলবো না সেটা, দর্শক ভাই বন্ধু দেখে নেবে।
মাশাআল্লাহ। জি, ব্রাহ্মা মাথা, একদম ব্রাহ্মার যে মাথা। জি, অনেক ব্যাপারই তো বলবে যে এটা ক্রস ব্রাহ্মা,
ক্রস ব্রাহ্মা বলবে, কিন্তু আমি বলছি না, কারণ শিওরলি আমি বলতে পারছি না।
যেহেতু এটা আপনার যেটা যে এর চূড়া থেকে পেছনের স্ট্রাকচার মাশাআল্লাহ কতটা শক্তপোক্ত একটা গরু।
থাকলেও থাকতে পারে, ক্রস ব্রাহ্মার নেশ কিছুটা থাকলেও থাকতে পারে।
দর্শক বন্ধুরা, এর পাগুলা দেখলেই বুঝতে পারবেন। আসলে আমি বলছিলাম যে অনেক ব্যাপারই হুট করে বলবে এটা ক্রস ব্রাহ্মা, কিন্তু আপনি যেহেতু শিওর না এটা আপনার কালেকশনের গরু, সেজন্য আপনি এটা বলতেছেন যে এটা হইলেও হতে পারে, তবে শাহিওয়াল হান্ড্রেড পারসেন্ট।
না, শিওর বলছি না। জি, হলেও হতে পারে। জি,
সিরিয়ালের তিন, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ ছ হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ ছয় হাজার টাকা হলে সিরিয়ালের তিন নাম্বার গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। একবারে পাও থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার এবং নাভি কম্বল সকল কিছু আমি দেখাই দিলাম সিরিয়ালের তিন নাম্বার। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বারে চলে যাব।
এটা শাহিওয়াল গরু,
একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, পাওগুলা দেখবেন এবং এর বডি স্ট্রাকচার এবং কালারটা দেখবেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। এটার বয়স কেমন আছে?
এটার বয়স হলো চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়স। এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ টাকা হলে সিরিয়ালের চার নম্বর গরুটা নিতে পারবেন। এবং এর চূড়ার গেট আপটা দেখবেন মাশাআল্লাহ, যত বড় হবে তত একটা বাঁকানো শেপ আসবে, অনেক সুন্দর দেখা যাবে।
জি জি,
মাথার রেখাটা এবং এর নাভি কম্বল, পাওগুলা সকল কিছু দেখবেন। এবারে পরবর্তীতে আমরা পাঁচ নম্বর গরুতে চলে যাই। এটা কি জাত?
এটা শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ ডাবল ছাড়া আমি কখনো কালেকশন করিনি।
জি, সকল কিছু একটু ভালোভাবে, গলা কম্বল মাশাআল্লাহ।
এবং গলা কম্বলটা একটু ধরে দেখায়েন। এই গরুটার মাঝে আমি যে বলছি, শিওর বলছি না, তবে পাকিস্তানি মনে হচ্ছে যে পাকিস্তানি ব্রিডের গরু এটা,
প্রথমে পাকিস্তানি একটু এর পার্সেন্টেজ আছে এর ভিতরে।
মানে কানের ভাঁজটা দেখে মনে হচ্ছে যে পাকিস্তানি ব্রিডের গরু এটা।
হ্যাঁ জি, শাহিওয়ালেরই তো অনেক ভেরিয়েন্ট হয়, ইন্ডিয়ান, পাকিস্তানি, রাজস্থানি এবং দেশিও কিছু শাহিওয়াল তো এখন হয় আর কি।
জি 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 জি
তো এটার মধ্যে পাকিস্তানি যে শাহিওয়ালের বৈশিষ্ট্য সেটা বিদ্যমান আছে।
জি।
সিরিয়ালের পাঁচ নাম্বার, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটার বয়স হলো তেরো মাস বয়স। এটা ছেঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো ছিয়ানব্বই হাজার হলে দিতে পারবো।
ছিয়ানব্বই হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নম্বর গরুটি আপনারা কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা ছয় নম্বর গরুতে চলে যাই।
এটা শাহিওয়াল গরু, কিন্তু গরুটা একেবারে পুরোই ভাঙ্গা শাহিওয়াল।
মাশাআল্লাহ, ভাঙা শাহিওয়াল যাকে বলে দর্শক বন্ধুরা, ভাঙা শাহিওয়াল অল্প দিনে ফ্যাটারিংয়ে কিন্তু এই ধরনের গরুগুলাই বেস্ট।
জি,
গরুটার মাথাটা দেখবেন, চূড়া, বডি স্ট্রাকচার এবং নাভি কম্বল, পাগুলা দেখবেন মাশাআল্লাহ। সিরিয়ালের ছয় নাম্বার, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটার বয়স এক বছর।
এক বছর বয়স এবং এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা ছেঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বই হাজার হলে দিতে পারবো।
নব্বই হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের ছয় নম্বর গরুটি কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে সাত নম্বর গরুতে আমরা চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাত? নাভি কম্বল তো বেশ ঝুলানো।
এটা শাহিওয়াল জাত। জি, শাহিওয়াল গরু এটা।
শাহীওয়াল বিডের একটা গরু দর্শক বন্ধুরা, সিরিয়ালের সাত নম্বর কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কালার কম্বিনেশন এবং এর পাও থেকে চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একটু ভালোভাবে দেখবেন। অরিজিনাল শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবেন, কতটা পার্সেন্টেজ আছে দেখবেন দর্শক বন্ধুরা। এটার
পাশনের শেপটা একটু দেখান, পাশনের শেপটা একটু দেখান।
যে পেছনের শেপটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, মাজা স্ট্রাকচারটা।
হ্যাঁ,
এটার বয়স এবং সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটার বয়স চোদ্দ মাস।
এটার বয়স চোদ্দ মাস এবং সিঙ্গেলে
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো বিরানব্বই হাজার হলে দিতে পারবো।
মাত্র বিরানব্বই হাজার টাকায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো আইনাল সাহেবের কাছে পেয়ে যাবেন। তো সিরিয়ালের সাত নম্বর গরুটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা আট নম্বরে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা। পাগুলা দেখবেন, পায়ের গিটগুলা কতটা মোটা দেখবেন। আসলে এর আগেও আমি বলছি যে বিল্ডিং বানাইলে কিন্তু পিলার মজবুত হওয়া লাগবে। তো পাগুলা দেখবেন কতটা শক্তপোক্ত এবং বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, কালার কম্বিনেশন সকল কিছু দেখবেন। সিরিয়ালের আট নম্বর কালেকশন একটা শাহিওয়াল বিডের গরু, মাজা স্ট্রাকচার। এটার বয়স এবং সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটার বয়স হলো এক বছর। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বই হাজার হলে দিতে পারবো।
নব্বই হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের আট নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এক পিস এক পিস করে আমরা আট পিস গরু দেখলাম। এবারে পরবর্তীতে যে সিরিয়ালের নয় নম্বর কালেকশনটি আছে, আমরা
এটা শাহিওয়াল গরু, কিন্তু গরুটা বিশাল বিগ বোল্ডার গরু হবে।
জি সিরিয়ালের নয় নম্বর দেখতেছি দর্শক বন্ধুরা।
গরুটার গেট আপটা একটু ভালো করে দেখান, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে।
মাশাল্লাহ, একটু ভিন্নতা আছে।
শাহিওয়ালই গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, কারণ একই কালারের গরু কখনো একই রকম সৌন্দর্য আসে না, এখানে ভিন্নতা দেখে কালেকশন করতে হয়।
জি এর জি জি মাজা স্ট্রাকচারটা তো অনেক সুন্দর এবং সামনে থেকে পেছনে একদম সুঠাম দেহের অধিকার এবং পায়ের গিটগুলা এবং পা কতটা স্ট্রেট লম্বা দেখবেন দর্শক বন্ধুরা, মাথাটা দেখবেন।
জি জি, আমি গরু গরু গলা কেন আমি বারবার বলি যে এ পাশ ও পাশ থেকে চতুর্দিক থেকে স্কোয়ার ভাবু গরু গলা দেখবেন, দেখাবেন, কারণ একটা খামারি ভাই অবশ্যই দেখে নেওয়া কর্তব্য। আমি তো গরু সুস্থতা দেখেই কালেকশন করি এবং সুন্দর দেখেই কালেকশন করি, তারপরেও দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখাইতে হয়।
হুম এটা সিঙ্গেলে কত রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বই হাজার হলে দিতে পারবো।
নব্বই হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের নয় নম্বর গরুটি কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা শেষ যে একটি চমৎকার
আবারও শেষ চমক একটি গরু, এই গরুটার মাঝে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ক্রস বা আমার নেশ কিছুটা থাকলে থাকতে পারে, যেহেতু আমার কালেকশনের গরু, যেহেতু আমার কার্ড নাই।
মাশাল্লাহ, জি জি যেহেতু আপনি হ্যাঁ যেহেতু আপনি শিওর না, যেহেতু যেহেতু আপনি
গরুটার এই পাশে থেকে এসে একটু দেখান ভালো করে। না শিওর না, দর্শক ভাই বন্ধু অবশ্যই মোবাইলে সার্চ দিলে বুঝতে পারবে যে আসলে তারাই কিন্তু নির্ণয় করতে পারবে যে আসলে কি জাতের গরু এটা।
জি আপনি নিয়মিত কালেকশন করেন, বিক্রি করেন, আর তার ভিতরে এই ধরনের এক্সক্লুসিভ কিছু গরু আপনি কালেকশনে পেয়ে থাকেন, সেগুলাই লটের ভিতরে দুই এক পিস করে এক্সক্লুসিভ যেগুলা লটের সঙ্গে রাখেন।
জি জি, কালেকশন করি। জি জি, লটের সঙ্গে মিক্সরণ করে আমি দিয়ে থাকি।
জি, তো কতটা পার্সেন্টেজ আছে দর্শক বন্ধুরা দেখবেন, পাও থেকে মাথা, মাজা, চূড়া, নাভি কম্বল সকল কিছু শাহিওয়াল ব্রিডের একটা গরু হান্ড্রেড পারসেন্ট। আর ক্রস ব্রাহ্মা যেহেতু লেশ আছে, তিনি বলতেছে না, তারপরেও আপনারা জার্জ করবেন। তো সিরিয়ালের এক পিস এক পিস করে দশ পিস গরুই আমি আপনাদেরকে দেখালাম। তো এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো চুরানব্বই হাজার হলে দিতে পারবো।
চুরানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের দশ নম্বর গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে দশ পিস গরু জাতমান এবং আপনি সিঙ্গেলের দামের কথা বললেন।
জি জি জি, আমি
তো এখানে যে দশ পিস গরু আছে, কোনো দর্শক ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের এই গরু যে দশ পিস আমি প্যাকেজ আকারে দেখালাম, এক পিস এক পিস করে গরু দেখালাম, জাতমানের কথা বললাম, বয়সের কথা বললাম এবং সিঙ্গেলের যে দাম দরের কথা বললাম।
জি
তো আজকের এই দশ পিসের প্যাকেজে কিছু এক্সক্লুসিভ গরু আছে, আমি সেগুলোও দেখাইছি।
জি
তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে আইনুল সাহেবের এই দশ পিস গরু আমি একই সঙ্গে নেব, তো একই সঙ্গে যদি কোনো সহায় ভাই বন্ধু নিতে চায় তো আজকের প্যাকেজের একটি ধামাকা অফার, ধামাকা অফার হলো পার পিস বিরানব্বই হাজার পাঁচশো করে,
জি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সর্বোচ্চ গরু ছিল এক লক্ষ দশ হাজার এবং সর্বনিম্ন নব্বই হাজার।
দশ হাজার নব্বই হাজার
আর আপনি আজকের প্যাকেজের টোটাল প্যাকেজের অ্যাভারেজ দাম দিলেন বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো।
তো সেক্ষেত্রেও কি কিছুটা সম্মানী সুযোগ পাবে আমার দর্শক ভাই বন্ধুরা?
সেক্ষেত্রেও কিছু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা আইনাল সাহেবের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়তই পাচ্ছেন, দেখতেছেন। তো আজকের কেন জানি আজকের লটটা আমার কাছে বেশি এক্সক্লুসিভ একটা লট মনে হচ্ছে। তো গরুগুলা যদি নিতে চান, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।